বলেন তো, আমার নবীজি মৃত্যুর আগে সর্বশেষ একটা শব্দ বলেছিলেন, শব্দের নামটা বলতে পারবেন? আসসালাত, আসসালাত, আসসালাত। ইন্তেকালের দিনে ভালো করে শুনবেন আমার মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা, ওয়াজের শেষাংশে আমি আছি, মনোযোগ দিয়ে ভালো করে কথাগুলো শুনতে হবে। ইন্তেকাল যেদিন বিশ্বনবী করবেন, নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর, জ্বর, পুরো কপালটা গরম, শরীরটা লাল হয়ে গিয়েছে। নবীজি জ্বরের যন্ত্রণা একবার ডান কাত আর একবার বাম কাত হচ্ছে, কখনো হুঁশ নাই, কখনো বেহুশ। ফজরের নামাজের পরে ফেরেশতা আসছে, তার নাম হচ্ছে জিবরাইল। নাম কি বলেন না, নাম কি? নবী হে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনার উপরে সালাম, আপনি কেমন আছেন? নবীজি এত অসুস্থ, নবীজি বলছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সুবহানাল্লাহ পড়েন আপনারা। আর আমাদের কেউ যদি বলে কেমন আছিস রে, বলে আর বলিস না ভাই, সব দুঃখ আমার কপালে। এরকম লোক আছে না? আবার অনেক লোক বলে আল্লাহর কাউরে পায় না, খালি আমারই পায়। এটা হচ্ছে বেঈমানি স্বভাব, ভালো স্বভাব এটা নয়। মিয়া কয়দিন না খেয়েছেন আপনি হিসাব করছেন? 20 বছর বয়স আপনার কয়দিন না খেয়েছেন হিসাব করেন। হিসাব করে দেখা যাবে আপনি 19 বছর 19 বছর খাইছেন, না খেয়ে কোনদিন থাকেন নাই, তাও শুকরিয়া নাই। নবীজি বললেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কেন আসছো? বলছে নবী হে, আজকে তো আমি একা আসি নাই, মেহমান আসছে। কে আসছে? গেস্ট। কে? বলছে গেস্ট কে? নবী হে, গেস্ট তো আপনার কাছে পারমিশন চায় যে আপনি আসতে দিবেন কিনা। তো নবীজি বলছেন ঠিক আছে, পারমিশন দিলাম, নিয়ে আসো। গেস্ট আসছে, এসেই সালাম। নবী হে আপনাকে সালাম। তুমি কে? বলছে আনা মালাকুল মউত। সুবহানাল্লাহ, কোথায় মালাকুল মউত? তুমি আমার কাছে কেন আসছো? মালাকুল মউত ডাক দিয়ে বলছে, নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, তবে একটা কথা বলেছেন। আগে বলবা নবী, আপনাকে আমি আপনার জান কবজ করবার জন্য এসেছি, তবে আপনি যদি যেতে চান নিয়ে যাব, না হয় আপনাকে এখানেই রেখে চলে যাব। মৃত্যু পারমিশন চাচ্ছে যে আমি আসবো কি আসবো না। আপনার কাছে চাবে? আমার কাছে চাবে? আপনার মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? পাকিস্তানে বাসা, সবসময় দেখবেন সাদা পাগড়ি পরে, অনেক সুন্দর সুন্দর কথা বলে। ওনার কাছে আমি এই স্টোরিটা শুনছিলাম, উনি এখানে এসে একটা কথা বলতে গিয়ে থমকে গেলেন। উনি বললেন যে যাহা मौत भी पूछ कर आती है कि मैं आऊं या ना आऊं, मौत जहां इजाजत मांगती है उस इंसान से प्यार ना करे तो किससे प्यार करे। সুবহানাল্লাহ। বললেন যে ব্যক্তির কাছে মৃত্যু অনুমতি চায় যে আমি কি আসবো নাকি আসবো না, আরে সেই নবীকে ভালো না বাসলে আমি মেসি এবং নেইমারকে কোন বিবেকে ভালোবাসবো? আমি তো সেই নবীকেই ভালোবাসি। তো নবী বললেন মৃত্যুর অনুমতি চাচ্ছ? জি, আপনি বললেই আমি নিব, না হয় নিব না। বলছে ঠিক আছে থামো, আমার কিছু কাজ বাকি আছে। কি কাজ? একটু শোনেন না কাজগুলো কি। আয়েশা তুমি কোথায়? আমার কাছে আসো। আয়েশা আসছে। নবী হ্যাঁ কি চাই বলো? বলছে আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়? বলছে নবী আমি তো যত্ন করে রেখে দিয়েছি, বিপদের সময় কাজে আসবে। আপনি মালিক আমি জানি, বাট আমি রেখে দিই যত্নের সঙ্গে। বলছে সব স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দাও। নবী হে কেন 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 দান করব, থাকুক না। বলতেছে আমি আল্লাহর সঙ্গে এমন অবস্থায় দিদার করতে চাই না, সাক্ষাৎ করতে চাই না, যে অবস্থায় আমি মুহাম্মদ কয়েক টুকরা স্বর্ণের মালিক ছিলাম। সুবহানাল্লাহ। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরে আসছেন। ঘরে ঢোকার পরে অবাক, দোজাহানের সর্দারের ঘর, ঘরে কোনো খাট নাই, কম্বল নাই, বালিশ নাই, কিচ্ছু নাই। চাটাই আপনারা চেনেন সবাই? চাটাই চেনেন না আপনারা? চাটাই দেখবেন খুব ধারালো হয়, কেউ খালি গায়ে শুলে চাটাইয়ের দাগ তার পিঠে লেগে যায়। নবীজি শুয়ে আছেন চাটাইয়ের উপরে, কোনো খাট নাই, বালিশ নাই, পালং নাই, খাতা নাই, লেপ নাই। নবীর পুরো পিঠ লাল হয়ে গিয়েছে চাটাইয়ের দাগে। ওমরে ফারুক এসে হাউমাউ করে কান্না, ইয়া রাসূলুল্লাহ, খাট কোথায়, বালিশ কোথায়, কম্বল কোথায়? ঘরের একটা কোনায় ছোট্ট একটা পাত্রে পানি রাখা আছে, আর একটা পাত্র এইভাবে উল্টে পড়ে আছে। নবী আপনি আমাকে পারমিশন দেন, আমি আপনার জন্য খাট নিয়ে আসি, কম্বল নিয়ে আসি, তোষক নিয়ে আসি। নবীজি বলছেন নো, নিয়ে এসো না, এটা আমি চাই না। আমি যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে তুমি স্বর্ণ দান করো, আল্লাহ উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানায় আমাকে দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আমি দুনিয়ায় শান্তি করবার জন্য আসি নাই, আমি দুনিয়ায় আরাম করবার জন্য আসি নাই। ইয়া ওমর, আমার কিচ্ছু লাগবে না। এবার আম্মা জান আয়েশা বললেন, নবী হে ঠিক আছে, আমি সবকিছু দান করে দিব। কিন্তু বিশ্বনবীর একটা মাত্র মেয়ে ফাতেমা চোখের পানি ধরে রাখতে পারছে না, বাবার শেষ বিদায়, সবচেয়ে বেশি কান্না করছে। নবীজি বললেন, ফাতেমা এদিকে আসো। আচ্ছা আচ্ছা, আরে বাবা রাগের কোনো কারণ নাই, ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই দেখছেন ঠিক হয়ে গেছে। সবর সবর লাগবে ম্যান, একটু সবর করেন, সমস্যা নাই। এই জেনারেটর আছে, জেনারেটর? আচ্ছা আচ্ছা, কমিটির কোনো দোষ নাই, কারেন্ট গেলে আমরা কি করবো ভাই? কমিটি সর্বোচ্চ ট্রাই করেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা দেন, মাইকটা দেন তাহলে হবে। এবার আসছে, আমি কিন্তু বিরক্ত না, আমার মুখের হাসি কি গেছে? গেছে। কমিটির দোষ কোথায়? বৃষ্টি হলেও দোষ কোথায়, কারেন্ট গেলেও দোষ কোথায়? জেনারেটর অন হচ্ছে, আবার কারেন্ট যাচ্ছে। It's not a big deal. যে কোরআনকে ভালোবাসে সে শেষ রাত পর্যন্ত বসতে প্রস্তুত থাকে, আর যে ভালোবাসে না সে ঠুনকো বিষয় নিয়ে উঠে যাওয়ার চেষ্টা করে। এই মাঝে মাঝে যুবকদেরকে বলি, যুবক, যে তোমার ভালোবাসে সে দিন শেষে একটা কারণ খুঁজে বের করবে থাকার জন্য, আর যে ভালোই বাসে না সে খালি কারণ খুঁজবে হারিয়ে যাওয়ার জন্য। তো যে কোরআনকে ভালোবাসে সে আজকে থেকেই যাবে। রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলেন। তা আমি বলছিলাম নবীজির ইন্তেকালের সময় সবচেয়ে বেশি কান্না করেছেন ফাতেমা। নাম কি? আপনারা কারেন্টের জন্য একটু বিরক্ত, তাকবীর দেন, আমরা বাঘের বাচ্চার মতো আবার গর্জে উঠবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায় বেহুশ একটা অবস্থা, আব্বাজানের শেষ বিদায়, আর কখনো দেখা হবে না, কবে দেখা হবে, কান্না করছেন। মাশাআল্লাহ। হ্যাঁ, কর্তৃপক্ষে যিনি আছেন, যারা এটা হ্যান্ডেল করছেন, শেষ ভালো যার, আমরা শেষে আসছি তো আমাদের শেষ ভালো হওয়াই লাগবে ভাই। মেহেরবানি করে একটু ঠিক রাখেন, কমপক্ষে 10 মিনিট ঠিক রাখেন, আল্লাহ যেন তৌফিক দান করে, কারণ আমিন। আর আপনাদের যে কাউন্সিলর বা কারেন্ট, একটু বলা দরকার ছিল, আমরা একটা mafil করবো বছরে একদিন, অন্তত এই সময়টা কারেন্ট নিয়েন না আপনারা, ঠিক আছে না যুবক ভাইয়েরা? ওইটা আবেদনপত্র পাঠাতে হয় যে আমরা এই দিনে এই সময় mafil করব, অন্তত এই 2টা ঘন্টা আপনার কারেন্ট নিয়েন না, তাহলে খুব ভালো হতো। যাই হোক, ফাতেমার কান্না থামছে না। এবার আব্বাজান বলছে, ফাতেমা আমার কাছে আসো। বলছে, তোমার কানটা আমার মুখের কাছে আনো। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে নবীজি শুয়ে আছেন, কানটা নিয়ে মুখের কাছে নিয়েছে। নবীজি ফিস ফিস করে বলছেন, ফাতেমা চিন্তার কোনো কারণ নাই, আমার মৃত্যুর পরে সর্বপ্রথম সাক্ষাৎ আমার মেয়ে ফাতেমার সঙ্গে আমার হবে। নবী যখন শেষ সব কাজ, জিব্রাইল বলছে, নবী হে, মালাকুল মউত কি রূহ কবজ করবে? নবীজি বললেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মতেরা যাই করো আর তাই করো, নামাজটাকে ছেড়ে দিও না। আর তোমাদের যে দাসী আছে, গোলাম আছে, কাজের লোক আছে, এদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? তবে শেষ শব্দ ছিল আসসালাত। মানুষের কাছে টাকার যে পরিমাণ দাম আছে, নামাজের সেই পরিমাণ দাম নাই। মানুষের কাছে চাকরির যে পরিমাণ দাম আছে, নামাজের সেই পরিমাণ দাম নাই। মানুষকে এসি ওসি যখন ডাক দেয়, ওসি সাহেব এই কোথায় তুমি, আসো থানায়, দৌড় দিয়ে চলে যায়। মেয়র সাহেব ডাকলে দৌড় দিয়ে চলে যায়, ডিসি সাহেব ডাকলে দৌড় দিয়ে চলে যায়, এলাকার কাউন্সিলর ডাকলে দৌড় দিয়ে চলে যায়। পুরো পৃথিবীর মালিক আল্লাহ ডাকে সে যেতে চায় না। ঠিক না বলেন? কতটা বেঈমান কুলাঙ্গার আমরা, কতটা বেঈমান আমরা। যদি বন্ধুকে ফোন দেয়, বন্ধু তিনবার চারবার call, he is not receiving my call, কোনো কল রিসিভ করছে না। যখন বন্ধু আসছে খেলার মাঠে, আমরা তাকাই না, কিরে তাকাস না কেন, তুই তো আমার কল ধরিস না, তোর সঙ্গে কোনো কথা নাই, যা, কোনো কথা নাই, যা। বন্ধু তিনবার কল না ধরলে এত রাগ হয়, কিন্তু যে আল্লাহ এত বছর ধরে আপনাকে মসজিদে ডাকে, আপনি কল রিসিভ করেন না, আল্লাহর কি রাগ হয় না? আল্লাহ কি নারাজ হয় না? তাহলে কেন আসেন না? শুধুমাত্র শুক্রবারে আসে। তাও আসে কখন? যখন ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়েছে, খুতবা পড়বে কিসে, একামত হচ্ছে, তখন আসে। কোন মতে দাঁড়ায়, সালাম ফিরাবে কি তার আগেই দৌড়, সুন্নত পড়তে চায় না।